গত বাইশ দশ দুই হাজার পঁচিশ তারিখে দুই নং ভরতখালী ইউনিয়ন ইউনিয়নের ডামি আহ্বায়ক শওকত মির্জা রুস্তম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে চাঁদা চাঁদাবাজির একটি মিথ্যা ন্যাক্কারজনক মানববন্ধন পরিচালনা করেন, যা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন এবং প্রমাণশূন্য। বিএনপির ভাবমূর্তি ক্ষুণ্ণ করায় থানা এবং জেলা পর্যায়ের সকল নেতৃবৃন্দের নিকট সবিনয় অনুরোধ, বিএনপির ভাবমূর্তি ক্ষুণ্ণ করায় উক্ত ব্যাপারটি সম্পর্কে সঠিক তদন্ত এবং দ্রুত সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করার জন্য জোর দাবি জানাচ্ছি।
দলের নামে যে অপপ্রচার এবং চাঁদাবাজি, যে মিথ্যা অভিযোগ শওকত মির্জা রোস্তম করছে, সম্পূর্ণ ভিত্তিহীন। আর এখানে শওকত মির্জা রোস্তম ওনার সঙ্গে যে লোকগুলো নিয়ে বেড়াচ্ছে সবাই আওয়ামী লীগ, সম্রাট, শহীদুল, সবাই আওয়ামী লীগ। যে কয়েকটা আছে আমাদের কাছে ভিডিও ফুটেজও আছে, তাদের রেপনের সাথে আছে, সব ভিডিও ফুটেজই আছে। আর আমরা তো তারেক জিয়ার দল করি, বেগম খালেদা জিয়ার দল করি। আমাদের ভরতখালী ইউনিয়নে চাঁদাবাজ বলতে কেউ নেই, আমাদের দলের ভিতরে কোনো চাঁদাবাজ নেই।
আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক বিন্দু, আমি ভরতখালী ইউনিয়নের শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহেল রানা। আপনারা দেখে অবগত আছেন যে গত এই বাইশে অক্টোবর যে মানববন্ধনটি করেছে, হ্যাঁ, সৈকত মির্জা রুস্তম ভরতখালী ইউনিয়ন বিএনপির আহ্বায়ক, তার সঙ্গে আমাদের রাজনৈতিক হয়তো প্রতিহিংসা থাকতে পারে, কিন্তু সে একজন বিএনপির আহ্বায়ক হয়ে কিভাবে সে বিএনপির নামে চাঁদাবাজি আখ্যা দিল, আর আওয়ামী লীগকে নিয়ে সে চাঁদাবাজি আমাদের বিএনপির ভাবভঙ্গি নষ্ট করার জন্য সে পায় তারা ভাবে লাগছে। তার সঙ্গে আমাদের রাজনৈতিক প্রতিহিংসা থাকতে পারে, কিন্তু এটা না যে দলে ব্যবহার করে দলের নামে অপপ্রচার করবে, সেটা আমরা কখনোই মানে নেব না।
উনি একজন দলের এত বড় পর্যায়ে থেকে দলের নামে মিথ্যা প্রপাগান্ডা এবং ভাবমূর্তি ক্ষুণ্ণ করার ক্ষুণ্ণ করার কারণে ভরতখালী ইউনিয়ন ছাত্রদলের পক্ষ থেকে আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আর থানা থানা সাংগঠনিক টিমকে আমি বলতে চাই যে তার বিরুদ্ধে দ্রুত সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার জন্য।
তারপর দুই লাখ। সমস্যা নেই।